হাদি এবং চাঁদাবাজির মধ্যে আপনি কি ব্যবধান দেখেন?
হাদিয়া এবং চাঁদাবাজির মধ্যে ব্যবধান হচ্ছে, হাদিয়া বলতে আসলে ওইরকম আবিধানিক কোনো অর্থের ব্যাখ্যা আমাদের ইয়া নাই। ধরেন ওরা আমাদের কোরআন শরীফে আছেন যে আমরা ইসলাম যাদেরকে শিখাবো, কোরআন যাদের শিখাবো, তাদের বিনিময়ে আল্লাহ বলেছেন জ্ঞান অর্জনের, এই কোরআন শেখানোর বিনিময়ে কোনো কিছু না নেওয়ার জন্য। কিন্তু ওরা বলে যে আমরা কোনো বেতন নিব না, কিছু নেব না, বাট আপনারা আমাদের খুশি করার জন্য দিতে পারেন, সেটাকে বলে হাদিয়া, যেটা আমি বুঝতেছি আমার ভাষায়। কিন্তু চাঁদাবাজি, যে আমি আপনাকে জোরপূর্বক বলতেছি যে না আমাকে এটা দিতে হবে, এটাই তো চাঁদাবাজি। তারা বলতেছে, তারা বিভিন্ন বড় বড় মানুষদের কাছে যাচ্ছেন যারা একটু মানে আভিজাত্য বা আপনার কি বলবো ব্যাংকার, বড় বড় প্রতিষ্ঠানে যারা আছেন বা তাদের মিল ইন্ডাস্ট্রি আছেন, তাদের কাছে যেয়ে যে ওনারা একটা বড় বড় অ্যামাউন্ট চাচ্ছেন যে এটা আমাদেরকে দিতে হবে, এটা আমাদেরকে হাদিয়া স্বরূপ দিবেন, সেটা কি হাদিয়া হয়? হাদিয়া তো স্বইচ্ছায় মানুষ দেয়, মানে যেটা ওনারা চাচ্ছেন সেটা তো চাঁদাবাজি, স্রেফ চাঁদাবাজি।
যে জামাত আসলে ইসলামের কথা বলতেছে, আসলে তারা নিজেরা ইসলাম পালন করে কিনা?
যে দল জান্নাতের টিকিট বিক্রি করে সে তো আল্লাহর সাথে শিরকই করতেছে। কারণ জান্নাতের টিকিট বিক্রি করার ক্ষমতা কি কারো থাকে? কোনো মানুষের কি জান্নাতের টিকিট বিক্রি করার ক্ষমতা আছে? তো তারা কিভাবে ইসলাম পালন করে? তারা তো একটা মব সৃষ্টি করতেছে, তারা তো ভণ্ড, তারা ইসলামকে তারা ইউজ করতেছে, ব্যবহার করতেছে। কারণ ইসলামের প্রকৃত যে বিষয়গুলো সেগুলোকে তারা উল্টাভাবে প্রকাশ করতেছে। জান্নাতের টিকিট বিক্রি করার তো ক্ষমতা কোনো মানুষের নাই, সেটা স্বয়ং আল্লাহ তাআলা জানেন।
যে তারেক রহমান এই কথাটাই সিলেটে বলেছিলেন, তারপরে জামাতের নেতারা বলছে যে তারেক রহমান কি লন্ডন থেকে মুফতি পাশ করে আসছে?
তারেক রহমান লন্ডন থেকে মুফতি পাশ করে আসতে হবে কেন? আমরা তো সবাই ইসলামে, আমরা তো সবাই মুসলিম, আমরা ইসলাম সম্পর্কে অনেক ভালো জানি। আমাদের জননেতা জনাব তারেক রহমান দীর্ঘ অনেক বছর, 17 বছর স্বৈরাচারী যে শাসকটা ছিলেন তার অত্যাচারে উনি দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন, উনি দেশের বাইরে গিয়েছিলেন, সেখান থেকে অনেক পড়াশোনা করেছেন। সেটা মুফতিতে পড়াশোনা করতে হবে না, জ্ঞানার্জন করতে গেলে মুফতি হওয়া লাগে না, জ্ঞানার্জন যে কোনো ব্যক্তি যে কোনো জায়গা থেকেই করতে পারে। আর যেহেতু আমরা মুসলিম, এটা আমাদের সবারই জানা আছে যে জান্নাত কিভাবে পাওয়া যায়, মানুষ বেহেশতে কিভাবে যাবে। টিকিট বিক্রি করার ক্ষমতা যে মানুষের নাই, সেটা প্রত্যেকটা মুসলিম, সারা বিশ্বের প্রত্যেকটা মুসলিমই জানেন।
যদি দাড়িপাল্লায় ভোট না দেন তাহলে কবরে কি জবাব দিবেন?
এটাও তো আরেকটা শিরক। এই কারণে কিন্তু জনগণের কাছ থেকে তাদের যে আস্থাটা কিছুটা হলেও যদি তারা ভোট পেত, সেটাও কিন্তু আমার মনে হয় আস্তে আস্তে কমে যাবে। কারণ কবরের জবাবের সাথে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কোনো সম্পর্ক নাই। আমার ভোট, একটা ভোট হচ্ছে একটা দেশের গণতন্ত্রটা কিভাবে চলবে সেজন্য গণতান্ত্রিক যে সরকার তাকে সিলেকশন করা, প্রার্থীকে সিলেকশন করার জন্য হচ্ছে একটা ভোট। আমরা যে প্রার্থী দেশের জন্য কাজ করবেন আমরা সেই প্রার্থীকে ভোট দিব। আমাদের BNP আমাদের জননেতা জনাব তারেক রহমানকে হাত ধরে আগামীর যে প্রজন্ম, আগামীর বাংলাদেশ সেটা আমরা গড়ে তুলব। মুনকার নাইম যারা দুই পাশে বসে আছেন তারা কি আমাদের কোশ্চেন করবেন যে তোমরা কি দাড়িপাল্লায় ভোট দিছো কিনা? মুনকার নাইম কি দেখবেন যে দাড়িপাল্লা তার, এটা কি আল্লাহ প্রদত্ত থেকে আসছে দাড়িপাল্লা, যে মুনকার নামে আমাদের সেটা জিজ্ঞেস করবে? জামাতের হাতে তো ক্ষমতা যাওয়ার কোনো কিছুই আমরা দেখি না, তবে যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশটা একটা জঙ্গি সন্ত্রাসে পরিণত হবে। কারণ জামাতের যে কর্মকাণ্ড অলরেডি চালু হয়ে গেছে বিভিন্ন জায়গায়, সেখানে জঙ্গি সন্ত্রাস ছাড়া তার কিছু দেখা যাচ্ছে না। এবং আমরা মেয়েরা যারা এখন স্বতঃস্ফূর্তভাবে বাইরে বের হচ্ছি, কাজকর্ম করছি, বা আমরা রাজনীতিতে অংশগ্রহণ করছি, চাকরি করছি, সংসারের একটা স্বাবলম্বী হওয়ার জন্য আমরা বাইরে জব করছি, কিন্তু সেটা জামাত ক্ষমতায় আসলে আমার মনে হয় না করা হবে। কারণ অলরেডি মেয়েরা যাতে কর্মস্থলে না যায়, যারা ক্ষমতায় যাওয়ার আগেই কর্মঘন্টা একটা হিসাব করে দিচ্ছে যে 9 ঘন্টা কর্মঘন্টাকে 5 ঘন্টা কর্মঘন্টা করা। আপনি আর বলেন, একটা অফিসে একটা কর্মচারীকে বেতন দিবে, সে 10 ঘন্টা যে কাজ করবে বা 8 ঘন্টা যে কাজ করবে বা 9 ঘন্টা করবে, তাকে যে বেতন দিবে, আর একজন 5 ঘন্টা করবে তাকে কি সমপরিমাণ বেতন দিবে?
না।
অবশ্যই দিবে না। এবং তাহলে কি হবে, আস্তে আস্তে তারা এই মহিলা কর্মচারীদের রাখবে না, মহিলা স্টাফ দ্বারা রাখবে না, তখন আস্তে আস্তে মেয়েরা কিন্তু কর্মবিমুখ হয়ে যাবে। এটা হচ্ছে জামাতের একটা পূর্ব পরিকল্পিত প্ল্যান। আমি অ্যাডভোকেট তামান্না খানম আইরিন, আমি রমনা থানা মহিলা দলের প্রেসিডেন্ট। নাসির উদ্দিন পাটোয়ারী হচ্ছে নিজের জামানতটা যাতে বাজেয়াপ্ত না হয় সেজন্য সে বিভিন্নভাবে মব সৃষ্টি করতেছে। সে আমাদের জননেতা মির্জা আব্বাসকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করতেছেন, বিভিন্ন মিথ্যা তথ্য ছড়াচ্ছেন, গুজব ছড়াচ্ছেন। আসলে সে তার নিজেকে একটা জায়গায় নেওয়ার জন্য, কারণ সে চাচ্ছে না যে তার জামানতটা বাজেয়াপ্ত হয়, সে একটা সিম্পাথি পাওয়ার চেষ্টা করতেছেন। এই যে গতকালের একটা ঘটনা, ডিম ছোড়াছুড়ির ঘটনা, এটা কিন্তু কম বেশি আমরা সবাই বাংলাদেশের জনগণ অলরেডি বুঝে গেছে যে ডিম যারা ছুঁড়েছিলেন তাদেরকে তিনি কিন্তু আগে থেকে একটা সাজানোর নাটক করে সে ঘটনাটা করেছিলেন, যাতে এখান থেকে মির্জা আব্বাসের ভোট কমে যায়, সবাই মির্জা আব্বাসের প্রতি একটু বিরাগ হয়, যাতে একটু দূরে সরে যায়, যাতে সে একটা সিম্পাথি পায়। কিন্তু জনগণ তো এখনো সেই আগের যুগের সেই বোকা মানুষ না, জনগণ এখন কোনটা অভিনয় আর কোনটা কি সবাই বুঝে। দেখবেন গতকাল মিডিয়াতে একটা ছবি ভাইরাল হয়েছে যে তাদের ব্যান্ডেজ করা ছবি। একটা প্রশ্ন আমি রেখে যেতে চাই, সেই ছবির মধ্যে একজনকে দেখা যাচ্ছে ক্যাপ পরা, সে ক্যাপের উপরে ব্যান্ডেজ করা। তাহলে আপনি বলেন যে ব্যান্ডেজ কি ক্যাপের উপরে হবে? তাহলে গতকালের যে ঘটনাটা, ডিম ছোড়াছুড়ির যে ঘটনাটা তারা বলতেছে, তাহলে সেটা কি ছিল? তাদেরই সাজানো একটা নাটক ছিল মির্জা আব্বাসকে হেয় প্রতিপন্ন করার জন্য। কিন্তু ঢাকা ৮-এর জনগণ মির্জা আব্বাসকে খুব ভালো করে জানেন, কারণ জনতা মির্জা আব্বাস উনি কমিশনার ছিলেন, মেয়র ছিলেন, মন্ত্রী ছিলেন, এই এলাকার জন্য উনি অনেক কিছু করে গেছেন, অনেক অবদান ওনার আছে। ঢাকা ৮-এর জনগণ, সারা বাংলাদেশের জনগণ মির্জা আব্বাসকে খুব ভালো করে জানেন। আর আব্বাস ভাইয়ের প্রতি আমরা অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, যিনি এখনো ধৈর্য কত সুন্দর করে উনি এখনো ধৈর্য সহকারে সবকিছু, উনার যে এই যে মব সৃষ্টি করা সবকিছু ধৈর্য সহকারে উনি এখনো ট্র্যাকেল দিচ্ছেন।
নাসির উদ্দিন পাটোয়ারীর যে Ncp, এই Ncp কি আসলে রাজনৈতিক দল করে কি ওদের মর্যাদাটা ধরে রাখতে পারছে, আপনার কাছে কি মনে হয়?
নাসিরুদ্দিন পাটোয়ারীর Ncp, দেখেন জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হলো সেখানে কিন্তু শুধু Ncp ছিল না, Ncp তো গণ অভ্যুত্থানের পরে তারা দলটা গঠন করলো। সে জুলাইয়ের গণ অভ্যুত্থানে কিন্তু সকল বাংলাদেশের সকল জনগণ ছিল এবং স্বৈরাচারী শাসকের দল ছাড়া বাংলাদেশের সবাই কিন্তু একসাথে যুদ্ধ করে স্বৈরাচারী শাসককে বিদায় করেছে। কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারীর ওরা সবাই মিলে যে Ncp গঠন করলো, welcome. ওরা যদি এনসিপিটাকে সুন্দর এরকম সন্ত্রাসী চাঁদাবাজি না করতো, দেখেন ওরা যারা এখন অন্তর্বর্তীকালীন সরকারে আছে, দেখবেন এদের কিন্তু অলরেডি দুর্নাম শুরু হয়ে গিয়েছে যে তারা কত কত হাজার কোটি টাকা ওরা অলরেডি সেখান থেকে দুর্নীতি করে তাদের নিজেদের কাছে রেখেছে। এরপরে দেখেন আমরা নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, সার্জিস বলেন, নাহিদ বলেন বা অন্য যারা যাদেরকে দেখতেছি, 5ই আগস্টের আগে যখন ওরা আন্দোলন করেছিল তাদের আচরণ কেমন ছিল, তাদের বেশভূষা কেমন ছিল, আর এখন তারা মার্সিডিজ প্রাডো গাড়ি ছাড়া চলতে পারে না। এখন তাদের মার্সিডিজ প্রাডো গাড়ি এক বছর দেড় বছর এমন কোন আলাদিনের চেরাগ পেয়ে গেলেন তারা যে তাদের এখন মার্সিডিজ প্রাডো গাড়ি হয়, তাদের সহযোগীদের নামে 100-200 কোটি টাকা পাওয়া যায়। আমি অ্যাডভোকেট তামান্না খানম আইরিন, আমি রমনা থানা মহিলা দলের প্রেসিডেন্ট।